ফ্রেশ মাংস। তো আপনারা তো এই এলাকার বিভিন্ন সময় মাংস নেন, কেমন মনে হয়, কেমন দেখলেন?
খুব ভালো। নয়নের মাংস আমরা সবসময় নিই, 10 কেজি 20 কেজি নিয়ে আমরা অনুষ্ঠানের জন্য নিই।
আচ্ছা,
এই যে 50 টাকা 100 টাকা কম পাই, সব জায়গায় 750 800 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের এদিকে মাংসটা ভালো না বলেন?
জি।
এই জন্য আমি নয়ন ভাইয়ের এদিকে আসি মাংস নিতে।
আচ্ছা, আপনারা তো মানে কি বলবো যে ঐতিহ্যগতভাবে এই এলাকায় আপনারা ছোটবেলা থেকে জন্মগ্রহণ করেছেন এবং আপনাদের পুরান ঢাকার একটা ঐতিহ্য আছে।
জি জি
আপনারা গরু খাসি বলেন বা বিভিন্ন অনুষ্ঠানাদি সেগুলো খুব বেশি বেশি পালন করেন।
জি
তো অনুষ্ঠানের জন্য এগুলো আপনারা মাংস এখান থেকে নিয়ে থাকেন।
জি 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 জি। আমরাও রাত্রে নয়ন ভাইরে ফোন দিই, নয়ন ভাই আমার 20 কেজি মাংস লাগবে, 10 কেজি মাংস লাগবে। আমরা নয়ন ভাইরে যেখান থেকে দেখাই, রানীর থেকে দেখাইলে রানীর থেকে দেয়, যদি সিনার যাই সিনা দেয়, ওনার কাছে না নাই।
জি, আচ্ছা,
650 টাকা মাংস আপনি যা ইচ্ছে দিতে পারে।
জি।
নয়ন ভাই যেখান থেকে চাবেন ওদিক থেকে মাংস দেবে।
আচ্ছা, একটা কৌতূহলবশত একটা প্রশ্ন করতে চাই। আপনাদের এই পুরান ঢাকায় আপনার ছোটবেলায় কত টাকা কেজি মাংস কিনেছেন?
হ্যাঁ,
একটু স্মৃতি যখন হয়েছে তখন?
15 টাকা।
15 টাকা।
জি, 15 টাকাতে এখন 700, 750, 850, এখন 650 টাকা করে কেজি।
15 টাকাতে গরুর মাংস হতো। জি, নিয়ে আপনারা খুশি?
রোজা খুশি, আমরা অনেক খুশি।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা,
দর্শক, সত্যি আমরা ছিলাম এই নয়ন ভাইয়ের দোকানে আজকে, বেশ ভালো লাগলো। এখানকার চিত্র একটু তুলে ধরলাম যে এই পুরান ঢাকায় একেবারে ফ্রেশ মাংস উনি 650 টাকা করে গত বছর যেমন আলোড়ন তুলেছিলেন, এবছরও কিন্তু বেশ আলোড়ন তুলেছেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আপনারা যারা গরুর মাংস সংগ্রহ করতে চান তারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।